হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি এসে গেছি আমার জীবনের প্রথম ব্লগ নিয়ে আপনাদের কাছে। আসলে আমি মাত্র স্কুল থেকে এসেছি, দেখতেই পাচ্ছেন স্কুলের ড্রেস পরা আছে। আর আমি আছি আমার ছাদে। আর আমি আজকে এনেছি নতুন পেটস, যেগুলো আছে নিচে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তা আর আমার বাসার সব আপডেটগুলো দেখিয়ে নেব আপনাদেরকে আজ। তাহলে চলুন শুরু করা যাক। আসলে কিছুদিন যাবৎ আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছিল না, তাই ভাবলাম যে আমি যদি ব্লগ করি, আপনারা যদি কেউ দয়া মায়া করে সাবস্ক্রাইব করেন, তাই নতুন করে ব্লগ করা শুরু করলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমি যেহেতু আছি ছাদে, তাই ছাদ থেকেই শুরু করা যাক। আর এইখানে দেখতে পাচ্ছেন আছে আমার কবুতরগুলো, এদের বাচ্চাগুলোকে আজকে বের করেছি এবং ওরা এবং ওদের খোপগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। তাহলে দেখবেন আপনারা ওদের বাচ্চাগুলো কেমন হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। আর ওদের বাচ্চাগুলো হচ্ছে এগুলো, এই যে এখানে দুটি ফুটেছে। আর এরা মাশাআল্লাহ দুইজনই সুস্থ আছে। এদের এরা আশা করি খুব ভালো রঙের কবুতর হবে, কালারের বাচ্চা হবে। আর এদের মা বাবা হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে এর মা বাবা। আর পেছনে যে কবুতরটি দেখছেন এটি একটি মাদি কবুতর। আর এর নর আছে খোপের ভেতর ডিম নিয়ে, ডিমে তা দিচ্ছে। এখন যেহেতু দুপুর, তাই নর কবুতর ডিমে তা দিচ্ছে। আর সকালবেলা মাদি কবুতর ডিমে তা দেয়, রাতের বেলা মাদি কবুতর ডিমে তা দেয়, কিন্তু দুপুরবেলা নর কবুতর ডিমে তা দেয়। আর আপনাদেরকে যদি দেখাতে চাই নরটাকে, তাহলে ও আছে এখানে।
দেখাই আপনাদেরকে, এই যে ভিতরে, এই যে দেখা যাচ্ছে ওকে। ও আমার পছন্দের একটা কবুতর, ওর চোখটাও খুবই সুন্দর, ও সারাদিন ডাকতে থাকে। আমি যদি আপনাদেরকে ওর ডিমগুলো দেখাতে চাই, এই যে দেখা যাচ্ছে ওর ডিমগুলো, দুটো ডিম দিয়েছে, এখন সে ডিমে তাপ দিচ্ছে।
থাক, ওকে আর ডিস্টার্ব থাক ওকে আর ডিস্টার্ব করলাম না। চলুন আমরা নিচে যাই। আমরা এসে গেছি নিচে, আর আমার পেছনে আছে আমার আদরের ছোট ভাই। চলুন আপনাদেরকে দেখানো যাক আমার নতুন পেটসগুলোকে।
এই হলো আমার সেই নতুন পেটস, আসলে মুরগি। আমি নতুন মুরগি নিয়ে এসেছি। ক্যামেরা দিয়ে দেখানো যাচ্ছে না, কারণ এরা অনেক দৌড়াদৌড়ি করে। তো ওই যে দেখা যাচ্ছে একটা দুটো, আমি তিনটা কিনেছি, একটা মোরগ এবং দুইটা মুরগি। আমার কাছে মুরগিগুলো পছন্দ হয়েছে। এই যে এখন দেখা যাচ্ছে খুব সুন্দর, সামনে পেছনে দুই মুরগি।
মোরগটার এখন আমরা যাব আমাদের ঘরের ভেতর, আর ঘরের ভেতর যেই পেটসগুলো আছে সেগুলোকে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক।
আর আমরা চলে এসেছি আমাদের ঘরে। আর এখানে আছে আমার পছন্দের বাজরিগার পাখিগুলো। তবে আজকে এরা আমাকে হতাশ করেছে, কারণ কি জানেন, এরা একটা ডিম পেড়েছিল। এই ডিমটি দেখে আমি খুবই খুশি হয়েছিলাম। তো আজকে এসে দেখি ডিমটা নিচে পড়ে আছে আর ডিমটা ফেটে গেছে। আর সেই ডিমটি হলো এটি। কেন ফেটেছে তা আমি জানি না, তবে দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম। আর কেন ফেটেছে আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এরা কেন এবার ডিম নষ্ট করছে তাও আমার জানা নেই। এরা এদেরকে আমি পর যত সব খাবার আছে প্রায় সবই দিই, শাক সবজি, এগ ফুড আমি সবই এদেরকে দিয়ে থাকি। তারপরেও এরা কেন ডিম নষ্ট করছে আর ডিম পারছে না তা আমি জানি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। আর আজকে আরও কিছু আপডেট আছে, সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন, চলে এসেছি বারান্দায়। আর আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, সেই ভিডিও করা শুরু করেছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বারান্দা থেকে দেখা যায় যেই জায়গাটুকু, সেটা হচ্ছে এরকম। এখানে একটা পুকুর আছে, আর সেই পুকুরের মধ্যে অনেক কচুরি পানায় ভরা। আর আজকে যেহেতু আমার প্রথম ব্লগ, তাই আমি আমার পরিচয়টা দিয়ে যে জেলার নামটা বলে দিই অন্তত। আমি আসলে ময়মনসিংহ জেলায় থাকি। আর এখন আপনাদেরকে দেখাবো আমার বারান্দার আপডেট। আপনারা জানেন আমার বারান্দায় আছে কিছু মাছ আর কিছু গাছ। সেই মাছগুলো হচ্ছে এইগুলো, এগুলো হচ্ছে আমার সেই মাছগুলো। এখানে আছে কিছু গাপি মাছ, যেগুলো কিছু কালকেই কিছু বাচ্চা দিয়েছে, আর সেই বাচ্চাগুলো আমি রেখেছি এখানে। এই যে এখানে আছে কিছু গাপি মাছের বাচ্চা। আমি জানি না আপনাদেরকে আমি ক্যামেরায় বাচ্চাগুলোকে দেখাতে পারবো কিনা, মনে হয় দেখানো যাবে না। তবে এখানে খুব এই যে এখানে এখানে কিছু আছে মনে হচ্ছে, ক্যামেরায় দেখা যাবে না হয়তো। তবে বাচ্চাগুলো একদিনের তো বড় হলে তারপর দেখাবো হয়তো। আর এখানে আপনারা দেখেন কিছু শামুকের বাচ্চা ফুটছে। এই আমার পন্ডটাতে অনেক শামুক ডিস্টার্ব করে, শামুকেরা এসে বাসা বানায়। তবে শামুক কিন্তু মাছের জন্য উপকারী বলা যেতে পারে। আর এর পাশে আছে আমার গাছগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমার আছে আমার একটা বেগুন গাছ। এই বেগুন গাছটা মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। আমি এতে একটা জিনিস ব্যবহার করেছিলাম, যার যা ব্যবহার করার পর থেকেই এই গাছটি হু হু করে বাড়ছে, তবে এখনও ফল পাইনি। আর সেই জিনিসটি হচ্ছে জৈব সার। আমি মাটিতে কিছু জৈব সার দেওয়ায় এই গাছটি খুব ভালোভাবে লাস্টিং করছে এবং হচ্ছে। আর সাথেই আছে আরও একটি বেগুন গাছ, তবে এর মাথাটা আমার ছোটো ভাই ভেঙেই ফেলেছিল। আর এখানে আমি কিছু মরিচের চারা গাছ নিয়ে রেখে দিয়েছিলাম।
লাগানোর জন্য, তবে টব পাইনি বিধায় লাগাইনি, পরে লাগাবো। এখানে আমি রেখেছি কিছু ঘাস ফুলের গাছ, যেগুলোতে সাদা এবং লাল ঘাস ফুল ফোটে আর সেটি খুব সুন্দরই হয়। তবে আজকে ফুটেনি, দুঃখিত, আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে এখানে কিছু কলি আছে, এখন বড় হয়ে ফুটলে তখন হয়তো আপনাদেরকে দেখাবো। আর পাশে আছে মরিচ গাছ, এটি আমি টবে লাগিয়ে দিয়েছি। আর এইখানে আছে একটি বিশেষ জিনিস, যা আমার একটা কাঁটাওয়ালা ফুল গাছ, আর সেখানে একটি ফুলের কলি আসছে, একটি না দুটি। একটি দেখে আমি খুবই অবাক হয়েছি। আর এখানে আছে একটা হাসনা হেনা ফুল গাছ আর কিছু ঘাস ফুল গাছ। এই হলো আমার বারিন্দার আপডেট। আর আপনাদেরকে কিছুদিন আগে এক জোড়া গোরামি মাছের ভিডিও দিয়েছিলাম, অবশ্য সেই ভিডিওতে বেশি একটা ভিউজ আসেনি। আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন আমার চ্যানেলের ভেতর গিয়ে। তাহলে চলুন ওই মাছগুলোকে আমি একবার দেখাই। এই হচ্ছে আমার সেই মাছগুলো। আসলে আমি এখানে আনসাকসেসফুল, কারণ আমার যে মেল মাছটা ছিল এই দেশি খলিশা, এই মেল মাছটি সাইজে ছোট এবং আমার ফিমেল মাছটি সাইজে অনেক বড় এর থেকে, তাই এরা জোড়া নেয়নি এবং আমি আনসাকসেসফুল হয়ে এদেরকে আলাদা করে সেপারেটলি রেখে দিয়েছি। আর এটা হলো আমার মাছের টেবিল। এখানে আসলে মাছ এখন নেই বললেই চলে, কারণ আমি সব মাছ কমিয়ে ফেলেছি। আর এখানে পাশে আছে আমার যেই পশু পাখি আছে, সেই পশু পাখিগুলোর জন্য কিছু ঔষধাদি। এইগুলো আমি আমার পশু পাখির ঔষধ হিসেবে ব্যবহার করি। আর এই বলে আমি আমার ব্লগ আজকের মতো শেষ করছি। ব্লগটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ট্যাপ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পশু পাখির সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সাবস্ক্রাইব।